নমস্কার, চলে এসেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। প্রথমে জেনে নেব সংবাদ শিরোনাম, তারপরে জানব বিস্তারিত। ষড়যন্ত্রকারীদের বিচারের আওতায় আনা হবে। ভুটান থেকে ফিরেই বিস্ফোরণে আহতদের দেখতে হাসপাতালে মোদি। দিল্লির ভয়াবহ গাড়ি বোমা বিস্ফোরণের ঘটনায় উঠে এলো বঙ্গযোগ, রাজ্যে এবার এনআইএর বিশেষ দল। শেখ হাসিনাকে মুখ বন্ধ রাখতে বলুন, ঢাকায় ভারতীয় দূতকে ডেকে ধমক ইউনূস সরকারের। এসআইআর ইন বেঙ্গল, মাথায় হাত, আট দিনের মাথায় এনুমারেশন ফর্ম নিয়ে এলো বড় আপডেট, শনিবারের মধ্যেই শেষ। এক্সিট পোলে বিহারে জয় জয়কার এনডিএর, উল্টো কথা বলছে সাট্টা বাজার। নিজের জন্য নয়, দলের জন্যই দুর্নীতি করে জেলে গিয়েছিলেন পার্থ, মুখ্যমন্ত্রীর ভাইজিকে নিয়ে বড় তথ্য ফাঁস। বাংলাদেশের মাটিতে ষাট জঙ্গি শিবির চালাচ্ছেন মাসুদ আজহার, অর্থ যোগাচ্ছেন ইউনূসের ছোট কন্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। বিস্ফোরণের পরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে কথা বলেন মোদি। একদিকে যেমন বিস্ফোরণের নেপথ্যের কারণ কি হতে পারে তা নিয়ে আলোচনা করেন, তেমনি আহতদের চিকিৎসার সব রকম ব্যবস্থা করার নির্দেশও দিয়েছিলেন তিনি। দিল্লি বিস্ফোরণে আহতদের সঙ্গে হাসপাতালে কথা বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভুটান থেকে ফিরে দিল্লি বিস্ফোরণে আহতদের দেখতে হাসপাতালে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে আহতদের সঙ্গে কথা বলেন তিনি, তারা কেমন আছে খোঁজ খবর নেন। সোমবার সন্ধ্যায় লালকেল্লার সামনে সিগন্যালে দাঁড়ানো একটি হুন্ডাই I twenty গাড়িতে বিস্ফোরণ ঘটে। তাতে এখনো পর্যন্ত বারো জনের মৃত্যুর খবর মিলেছে, আহত অন্তত কুড়ি জন, তার মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনার পরপরই বিস্ফোরণে আহতদের উদ্ধার করে লোকনায়ক জয়প্রকাশ নারায়ণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে চিকিৎসা চলছে তাদের। বিস্ফোরণের পরই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে কথা বলেন মোদী। একদিকে যেমন বিস্ফোরণের নেপথ্যের কারণ কি হতে পারে তা নিয়ে আলোচনা করেন, তেমনি আহতদের চিকিৎসার সব রকম ব্যবস্থা করার নির্দেশও দিয়েছিলেন তিনি। বিস্ফোরণের ঘটনার পরই এক্স হ্যান্ডেলে পোস্ট করে মোদী জানান, ক্ষতিগ্রস্তদের পাশে সরকার রয়েছে। পরের দিন অর্থাৎ মঙ্গলবার সকালে দুদিনের সফরে ভুটানে যান প্রধানমন্ত্রী। সেখান থেকে দিল্লি বিস্ফোরণ নিয়ে মুখ খুলেছিলেন তিনি। জানান, সোমবার সারা রাত দিল্লির ঘটনা নিয়ে পর্যালোচনা করেছেন, সমস্ত কেন্দ্রীয় এজেন্সির সঙ্গে যোগাযোগও করেন। মোদী বলেন, আমাদের তদন্ত সংস্থাগুলি এই ষড়যন্ত্রের শিকড় পর্যন্ত যাবে। দিল্লির লাল কেল্লার কাছে ভয়াবহ গাড়ি বোমা বিস্ফোরণের ঘটনায় এবার উঠে এলো বঙ্গযোগ। মুর্শিদাবাদের একাধিক জায়গায় এনআইএ অভিযান। বিস্ফোরণ কাণ্ডে জঙ্গি সংগঠনের কাছে পাওয়া ফোন নম্বরের সূত্র ধরে এই অভিযান বলে সূত্রের খবর। জানা গিয়েছে, বুধবার সকালে মুর্শিদাবাদের নবগ্রাম থানার নিমগ্রামে মইনুল হাসানের বাড়িতে আসেন এনআইএ তদন্তকারী দল এবং তাকে জিজ্ঞাসাবাদ করেন। স্থানীয় সূত্রে খবর, মইনুল কখনো দিল্লি অথবা কখনো মুম্বাইয়ে পরিযায়ী শ্রমিকের কাজ করতেন। সেই সময় কিছু জঙ্গি সংগঠনের সদস্যদের সাথে যোগাযোগ হয়েছিল। বর্তমানে দিল্লিতে বিস্ফোরণের পর এই মইনুল হাসানের ফোন নম্বর হাতে পেয়েছেন তদন্তকারী আধিকারিকরা। সেই ঘটনার সূত্র ধরেই মইনুল হাসানের বাড়িতে তল্লাশিতে এনআইএ আধিকারিকরা। পাশাপাশি এদিন মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্ত তদন্তকারী আধিকারিকরা ঘুরে দেখেন। উত্তরবঙ্গের একাধিক স্থানে অভিযান চালানো হয়। এদিকে দিল্লি গাড়ি বোমা বিস্ফোরণের ঘটনায় নয়া মোড়। এবার বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার খোদ বাংলায়। বীরভূমের সুলতানপুরের নলহাটি মোড়ে একটি পিকআপ ভ্যান থেকে প্রায় কুড়ি হাজার জেলেটিন স্টিক উদ্ধার করেছে পুলিশ। এত বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার হওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, একটি নির্দিষ্ট সূত্র ধরে মঙ্গলবার রাতে অভিযান চালিয়ে এই পিকআপ ভ্যানটি আটক করা হয়। তল্লাশিতে প্রচুর জেলেটিন স্টিক উদ্ধার হয়। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে, এই বিস্ফোরকগুলি সীমান্তবর্তী জেলা হয়ে অন্যত্র পাচার করার পরিকল্পনা ছিল। ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে দুই ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। তারা কার নির্দেশে এত বিপুল পরিমাণ বিস্ফোরক সংগ্রহ করেছিল এবং এর গন্তব্য কোথায় ছিল তা জানার চেষ্টা চলছে। রাজ্য গোয়েন্দা বিভাগও তদন্তে নেমেছে। দেশত্যাগী প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ বন্ধ রাখার জন্য নয়াদিল্লির উপরে চাপ তৈরি করল মোল্লা মুহাম্মদ ইউনূসের সরকার। বুধবার বারোই নভেম্বর সেগুন বাগিচায় বিদেশ মন্ত্রকের কার্যালয়ে ডেকে পাঠানো হয় ঢাকায় নিযুক্ত ভারতের উপরাষ্ট্রদূত পবন বাধেকে। তাকে তলব করেন বিদেশ মন্ত্রকের দক্ষিণ এশিয়া বিভাগের মহাপরিচালক ইশরাত জাহান। সূত্রের খবর, ভারতীয় দূতকে কড়া ভাষায় তিনি বলেন, শেখ হাসিনার মতো ফ্যাসিবাদীকে আশ্রয় দিয়েছেন ভালো কথা, কিন্তু তিনি দিল্লিতে বসে বিভিন্ন গণমাধ্যমে বাংলাদেশের বর্তমান সরকারের বিরুদ্ধে মিথ্যা কথা বলে চলেছেন। তার মুখ বন্ধ করতে এবার পদক্ষেপ নিন। গত বছরের পাঁচই আগস্ট সেনা অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে দিল্লিতে আশ্রয় নেন বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গোপন ডেরাতে থেকেই তিনি বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে লাগাতার সাক্ষাৎকার দিয়ে চলেছেন। কিভাবে মার্কিন ও পাকিস্তান সরকারের যৌথ ষড়যন্ত্রকে তাকে ক্ষমতাচ্যুত হতে হয়েছে সেই তথ্য ফাঁস করেছেন। সেই সঙ্গে বাংলাদেশে কিভাবে মোল্লা ইউনূসের সরকার আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে নিধনযজ্ঞ চালাচ্ছেন তাও তুলে ধরেছেন। ফলে মুখ পুড়েছে রাজাকার তথা আইএসআই এর চর ইউনূসের। গত এপ্রিলে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টকের বৈঠকের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেন ইউনূস। ওই বৈঠকেও শেখ হাসিনার কণ্ঠরোধ করার আর্জি জানান, যদিও ভারতের প্রধানমন্ত্রী ওই আবদার মানেননি। গত জুনে লন্ডনের চ্যাথাম হাউসের Royal Institute of International Affairs একটি প্রশ্নোত্তর পর্বে মোদীকে হাসিনার কণ্ঠরোধের অনুরোধের কথা প্রকাশ্যে আনেন ইউনূস। অনুষ্ঠানে তিনি বলেন, প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে আমার কথা বলার সুযোগ হয়েছিল, তখন বলেছিলাম শেখ হাসিনাকে ওখানে থাকতে দিয়েছেন, আমি তো আপনাকে নীতি পরিবর্তনে বাধ্য করতে পারি না, দয়া করে এটা নিশ্চিত করুন যাতে উনি বাংলাদেশের মানুষের সঙ্গে যোগাযোগ না করেন। উনি বিভিন্ন কর্মসূচির দিনক্ষণ বলেছেন, তাতে বাংলাদেশে উত্তেজনা তৈরি হচ্ছে। কেন আমাদের দেশে উনি উত্তেজনা তৈরি করছেন? তার কথা অনুযায়ী এরপর মোদী বলেছিলেন, সমাজ মাধ্যমে এসব হচ্ছে, সমাজ মাধ্যমকে তো আমি নিয়ন্ত্রণ করতে পারি না। আমাদের দেশে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হচ্ছে, আর আপনি সমাজ মাধ্যম বলে বিষয়টি এড়িয়ে যেতে পারেন না। শনিবারের মধ্যে এনুমারেশন ফর্ম বিলি শেষ করা হবে। নির্বাচন কমিশনের আধিকারিকদের মধ্যে আলোচনা, সেই আলোচনাতেই এই লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। তবে শেষ ধাপের সময় সব থেকে বেশি লাগে। তবে চেষ্টা করা হচ্ছে চলতি সপ্তাহে ফর্ম বিলি শেষ করার। নির্বাচন কমিশন সূত্রে খবর, আজকে বিকেল চারটে পর্যন্ত রাজ্যে ছয় দশমিক সাতাশি কোটিরও বেশি শুমারি ফর্ম বিতরণ করা হয়েছে। এসআইআর প্রক্রিয়া নিয়ে এখনও সাধারণ মানুষের মধ্যে বেশ কিছু বিভ্রান্তি রয়েছে। কে ফর্ম ফিল আপ করবেন, কোন ভাষায় তা ফিল আপ করতে হবে, এমনকি ফোন কালি দিয়ে ফর্মে লিখতে হবে তা নিয়েও এনুমারেশন পর্বের মাঝেই বিস্তর প্রশ্ন উঠছে। ভোটারদের মনের সংশয় কাটাতে তাই জবাব দিয়ে হাজির নির্বাচন কমিশন। কে ফিল আপ করবে ফর্ম? গত চারই নভেম্বর থেকে বাড়ি বাড়ি বুথ লেভেল অফিসাররা এনুমারেশন ফর্ম বিলি শুরু করেছেন, কিন্তু প্রশ্ন উঠছে সে ফর্ম কে ফিল আপ করবে? এই প্রসঙ্গে পশ্চিমবঙ্গের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী বলেন, সাধারণত যার ফর্ম সেই নির্দিষ্ট ব্যক্তি ফিল আপ করার কথা। তবে যদি কোনো ব্যক্তি লিখতে অপারগ হন, বিএলও অবশ্যই তাকে ফর্ম ফিল আপে সহায়তা করবেন। তবে স্বাক্ষর করতে হবে নির্দিষ্ট ব্যক্তি কিংবা তার আত্মীয় কেউ। কেউ হোমে থাকলে কে ফর্ম ফিল আপ করবেন? অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী বলেন, কেউ হোমে থাকলে বেসরকারি হোম কর্তৃপক্ষ ফর্ম ফিল আপ বা স্বাক্ষর করতে পারবেন, কিন্তু অবশ্যই বিএলওকে গোটা বিষয়টি লিপিবদ্ধ করে রাখতে হবে। কোন ভাষায় এসআইআর ফর্ম ফিল আপ করতে হবে? ফর্ম ফিল আপ করার জন্য নির্দিষ্ট ভাষার ক্ষেত্রে আলাদা করে কোনো নির্দেশিকা নেই। অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী বলেন, পশ্চিমবঙ্গের জনপ্রতিনিধিত্ব আইনে তিনটি ভাষার কথা বলা হয়েছে। কিছু বিধানসভায় বাংলা, কয়েকটিতে হিন্দু এবং কিছু জায়গায় ইংরেজি রয়েছে। সংশ্লিষ্ট ভাষাতেই ফর্ম ফিল আপ করা যাবে। তবে তা সত্ত্বেও কেউ যদি পুরোপুরি বাংলা, হিন্দি বা ইংরেজিতে করেন তা নিয়ে কোনো অসুবিধা নেই। তবে বাংলা বা ইংরেজিতে করা সুবিধাজনক। বুথ ফেরত সমীক্ষা ইঙ্গিত, বিহারে ফের নীতিশ মোদীর ঝড় আসছে। জেডিইউ নেতৃত্বাধীন এনডিএ দেড়শোর কাছাকাছি আসন নিয়ে ক্ষমতায় ফিরতে পারে বলে জানাচ্ছে অধিকাংশ এক্সিট পোল। কিন্তু এক্সিট পোল ধ্রুব সত্য নয়। বিরোধীরা ইতিমধ্যেই বুথ ফেরত সমীক্ষা খারিজ করে দিয়েছে। তবে বুথ ফেরত সমীক্ষা ছাড়াও অন্য একটি সমীক্ষার দিকে নজর থাকে রাজনীতির কারবারিদের, সেটা হলো সাট্টা বাজার। এই সাট্টা বাজারগুলির মধ্যে সবচেয়ে জনপ্রিয় রাজস্থানের ফালৌদি সাট্টা বাজার। যোধপুরের কাছে একটি ছোট্ট শহর ফালৌদি। বাইরে থেকে আর পাঁচটা শহরের মতো হলেও এই শহরের মধ্যে রয়েছে বিখ্যাত সাট্টা বাজার। এই সাট্টা বাজার আইনভাবে স্বীকৃত নয়, এক কথায় বেআইনি। তাই বাইরে থেকে বোঝার উপায় নেই এই ছোট্ট শহরে কোটি কোটি টাকার জুয়া খেলা হয়। খেলাধুলা, ভোট থেকে শুরু করে আবহাওয়া সবকিছুরই সমীক্ষা করে এই সাট্টা বাজার। সাম্প্রতিক অতীতে এই ফালৌদি সাট্টা বাজারের বুকিদের একাধিক সমীক্ষা মিলে গিয়েছে। সম্প্রতি রাজস্থান, মধ্যপ্রদেশেও মিলেছিল সমীক্ষা। লোকসভা নির্বাচনের ফলাফল অবশ্য এই সাট্টা বাজারও মেলাতে পারেনি। আবার এবছর দিল্লি বিধানসভা নির্বাচনের ফলাফল অধিকাংশে মিলিয়ে দেয় সাট্টা বাজার। সেই ফালোদি সাট্টা বাজার কিন্তু এক্সিট পোলের থেকে অনেকটাই অন্যরকম ফলের ইঙ্গিত দিচ্ছে। সাট্টা বাজারের ইঙ্গিত বলছে এনডিএ সামান্য এগিয়ে থাকলেও বিহারে লড়াই হতে চলেছে একেবারে শিয়ানে শিয়ানে। তাতে তেজস্বী যাদবের নেতৃত্বাধীন মহাজোটের সরকার করার সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। প্রায় তিন বছরের মতো সময় জেলে থাকার পর অবশেষে গতকাল জেল থেকে মুক্ত হয়ে বাড়ি ফিরেছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। তিনি গ্রেফতার হওয়ার পর তাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছিল। তবে এখন প্রশ্ন উঠছে যে এবার কি পার্থ চট্টোপাধ্যায়ের সাসপেনশন তৃণমূল কংগ্রেস তুলে নেবে, আবার তাকে আপন করে নেবে? বিজেপির ঘনিষ্ঠ মহলের একটা অংশ দাবি করছে পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে তৃণমূলের সম্পর্ক আবার ঠিক হয়ে যাবে। কেননা পার্থ চট্টোপাধ্যায় নিজের জন্য দুর্নীতি করে জেলে যাননি, তিনি দলের জন্য দুর্নীতি করে জেলে গিয়েছিলেন। আর সেই কারণেই এতদিন ধরে তিনি যেভাবে জেলে ছিলেন তার পরিপ্রেক্ষিতে যদি তাকে দল এখন আপন করে না নেয় তাহলে তিনি বড় কোনো তথ্য ফাঁস করে দিতে পারেন। তাই তাকে আবার আপন করে নিতে পারে তৃণমূল। তবে বিজেপি এমন দাবি করলেও শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে গোটা পরিস্থিতি তা সময় বলবে। আর এসবের মধ্যেই বড় মন্তব্য করলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। ইতিমধ্যে নিয়োগ দুর্নীতি নিয়ে একের পর এক বড় তথ্য ফাঁস হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইজি বৃষ্টি মুখার্জির নাম একটি তালিকায় রয়েছে বলে দাবি করছে বিজেপি। আর সেসবের মধ্যেই এবার মুখ্যমন্ত্রীর ভাইজির নাম পার্থ চট্টোপাধ্যায় নিজে ঢুকিয়েছিলেন। তাই এতে একা পার্থ চট্টোপাধ্যায় দায়ী নয়, এটা তৃণমূলের একটা সংগঠিত দুর্নীতি এবং দলের জন্য তিনি এই স্যাক্রিফাইস করে এতদিন জেলে ছিলেন, এর জন্যই আবার তাকে দল স্বাগত জানাবে বলেই দাবি করলেন সুকান্ত মজুমদার, যাকে কেন্দ্র করে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পরে আইএসআই এর পোষ্যভৃত্য মোল্লা ইউনুসের জমানায় গত পনেরো মাসে বাংলাদেশে নতুন করে ষাটটি জঙ্গি শিবির গড়ে তুলেছেন জৈশ প্রধান মাসুদ আজহার। ওই জঙ্গি শিবিরে প্রায় দেড় হাজারের মতো জঙ্গির প্রশিক্ষণ চলছে। ভারতে নতুন করে নাশকতা চালানোর উদ্দেশ্যেই ওই জঙ্গি শিবির খুলেছেন জৈশ প্রধান। আর ওই শিবিরে অর্থের যোগান দিয়ে চলেছেন ইউনুসের ছোট কন্যা দিনা আফরোজ ইউনুস। তুরস্কের একটি স্বেচ্ছাসেবী সংস্থার তরফে নিয়মিত অর্থ পাঠানো হচ্ছে ইউনুস কন্যার কাছে। নিজের দুই স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে সেই অর্থ জঙ্গি শিবিরে পৌঁছে দিচ্ছেন দিনা। যদিও বাংলাদেশে মাসুদ আজহারের জৈশের কোনো শিবির রয়েছে কিনা সে সংক্রান্ত তথ্য তার কাছে নেই বলে জানিয়েছেন তদারকি সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। গত বছরের পাঁচই অগস্ট সেনা অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হওয়ার পরেই হাতের পুতুল মোল্লা মুহাম্মদ ইউনুসকে ক্ষমতায় বসিয়ে ফের ভারতে নাশকতা চালাতে বাংলাদেশের মাটি ব্যবহারের সিদ্ধান্ত নেয় পাক গুপ্তচর সংস্থা আইএসআই। গত জানুয়ারি মাসেই ঢাকায় এসেছিলেন আইএসআই প্রধান মেজর জেনারেল শাহিদ আমির আশরাফ। তার সঙ্গে ছিলেন আইএসআই এর আরও তিন আধিকারিক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়াজ আহমেদের সরকারি বাসভবনে বাংলাদেশের জঙ্গি সংগঠনগুলির শীর্ষ নেতৃত্বের সঙ্গে বৈঠক করেন তারা। ওই বৈঠকে হাজির ছিলেন ইউনূসের ছোট কন্যা দিনা আফরোজ ইউনিস। উপস্থিত ছিলেন হিজবুত তাহরির সামরিক শাখার প্রধান কর্নেল হাসিনুর রহমান আনাসারুল্লাহ, বাংলা টিমের প্রধান জসিমউদ্দিন রহমানি, জেএমবির শীর্ষ নেতা আবদুল্লাহিল আমিন আজমিরা। ওই বৈঠকেই ঠিক হয়, ভারতে নাশকতা চালাতে নতুন করে জঙ্গি নিয়োগ করা হবে এবং তাদের সামরিক প্রশিক্ষণ দেবে জৈশ-ই মোহাম্মদের শীর্ষ সন্ত্রাসীরা। আগ্নেয়াস্ত্র যোগান দেবে পাক সেনা ও জৈশ। আর জঙ্গি শিবিরে যারা প্রশিক্ষণ নেবে তাদের প্রতি মাসে কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা করে আর্থিক ভাতা দেবে। ওই টাকা যোগান দেবে ইউনূস কন্যা দিনা। পরিকল্পনা মাত্র চাঁপাই নবাবগঞ্জ, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কক্সবাজার, বাটিয়াঘাটা, সাতক্ষীরা, ময়মনসিংহ, দেবিদ্বার সহ দেশের চল্লিশটি জেলায় ষাটটি শিবির খোলা হয়। মূলত শেখ হাসিনার জমানায় যেসব জঙ্গিরা গ্রেফতার হয়েছিলেন এবং ইউনূস জমানায় মুক্তি পেয়েছেন তাদের ওই শিবিরে ডেকে নেওয়া হয়েছে।